প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যা মন চায় তাই লিখি, প্রতিদিন ইংরেজিতে লিখি, এই পর্বে আপনাকে স্বাগত। Here we see, যা মন চায় তাই লিখি, এটা ঠিক আছে, কিন্তু আরেকটু অংশ আছে, টপিক নির্দিষ্ট করে লিখি। তার মানে আপনার যা মন চায় তাই লিখবেন, কিন্তু এর আগে একটা টপিক নির্দিষ্ট করবেন। হতে পারে আপনি বাংলাদেশ নিয়ে লিখবেন, হতে পারে মুক্তিযুদ্ধ নিয়ে লিখবেন, হতে পারে রাজনীতি নিয়ে লিখবেন, হতে পারে ক্লাইমেট চেঞ্জ নিয়ে লিখবেন, হতে পারে টিচার্স বা কোনো পেশা নিয়ে লিখবেন, হতে পারে এইম নিয়ে লিখবেন। সেটা যে কোনো টপিক হতে পারে, সেটাকে নির্দিষ্ট করবেন। এরপর আপনার যা মন চায় আপনি তা লিখবেন। তাহলে চলুন আজকে আমরা লিখতে পারি। তবে আপনার সুবিধার্থে, আমার নিজের সুবিধার্থে আগে থেকে আমি একটা টপিক নিয়ে রেখেছি, আর সেই টপিকটা আর কিছুই নাই, তা হলো সোশ্যাল ভ্যালুস, সামাজিক মূল্যবোধ। এই সম্পর্কে একজনে আমাকে কমেন্ট অবগত করেছেন আমি যেন সামাজিক যে মূল্যবোধ, অবক্ষয় বা প্রেক্ষাপট, তবে আমাদের সামাজিক ব্যাপারের উপর অনেকগুলো প্যারাগ্রাফ লেখার বা রাইটিং লেখার স্কোপ আছে, বাট আমরা সামাজিক যে মূল্যবোধটা আছে এইটাকেই প্রথমত ধরে নিয়েছি এবং এই জাতীয় যে ভোকাবুলারিগুলো আছে আমরা একটু এক ঝলক দেখে নিতে পারি। দেখুন, আপনি যখন সামাজিক মূল্যবোধ নিয়ে লিখবেন তখন আপনাকে এই জাতীয় শব্দগুলির সাথে পরিচিত হতে হবে। আপনি এক কাজ করুন, আমার সাথে এখনই আপনি এগুলোকে পড়ে নিন, মুখস্থ করে ফেলুন। আমি পড়ছি, আপনি মুখস্থ করতে থাকেন। যদি মনে করেন আপনার জানা আছে, আচ্ছা ঠিক আছে, বাট আপনি আদতে অ্যাপ্লাই করেছেন কিনা একটা বাক্য তৈরি করার ক্ষেত্রে, এইটা হচ্ছে মূল ফোকাস, আর আমরা আজকে সেটাই করব। আচ্ছা, এখানে বেশ কিছু ভোকাবুলারি আছে, আমরা দেখতে পাচ্ছি social values, we know already, morality, honesty, সততা, রেসপন্সিবিলিটি, দায়িত্ব, সিম্প্যাথি, সহানুভূতি, এমপ্যাথি, সহমর্মিতা আমরা যেটাকে বলি, tolerance, humanity, discipline, cooperation, coexistence, সহ অবস্থান, courtesy, benevolence, moral courage, righteousness, humility, আরো বেশ কিছু আছে। জাস্ট আমি এখানে এই জাতীয় শব্দগুলির সাথে আপনি যদি পরিচিত হয়ে থাকেন ভালো, আর যদি না হয়ে থাকেন এখন একটু দেখে নিতে পারেন এক ঝলক ভিডিওটা পজ করে। আচ্ছা চলুন আমরা শুরু করতে পারি। আমরা মূলত সোশ্যাল ভ্যালু ব্যাপারটা কি, আপনার কাছে মনে হতে পারে ও তাহলে কোথা থেকে শুরু করব। আচ্ছা দেখুন, আমি আপনাদেরকে সবসময় একটা ব্যাপার সাজেস্ট করি, সেটা হলো আপনি যদি মনে করেন আগে থেকে টপিকটা সম্পর্কে তেমন একটা ধারণা নাই, তাহলে আমি আপনাকে যেটা বলেছি, আপনি ব্রেন স্টর্মিং থিওরি, যেটাকে আমি আপনাদেরকে বিস্তারিত বলেও দিয়েছি, তারপর আবারও বলছি, এই টপিককে পাঁচটি প্রশ্ন করবেন কমপক্ষে। একটা হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন, what দিয়ে প্রশ্ন করবেন, এরপরে আপনি মূলত ওয়াই দিয়ে প্রশ্ন করবেন, হাউ দিয়ে প্রশ্ন করবেন, বা আপনি এটা বলতে পারেন ঠিক এই জায়গাটায় আচ্ছা, আমরা এখানে হু রাখতে পারি, হু দিয়ে প্রশ্ন করবেন, ওয়াই দিয়ে প্রশ্ন করবেন, এরপরে হাউ দিয়ে প্রশ্ন করবেন, আবার আপনি এটাও প্রশ্ন করতে পারেন, ওয়ার দিয়ে প্রশ্ন করতে পারেন। আমি বলেছি এই ব্যাপারগুলোকে আপনার লেখায় সব সময় রাখার চেষ্টা করবেন, যদি আপনি একেবারে প্রাইমারি লেভেলে হয়ে থাকেন, আপনার জন্য আমার পরামর্শ। আচ্ছা, ফ্রি পরামর্শ সাধারণত তেমন একটা কাজে দেয় না। যাই হোক, আমরা প্রথমত প্রশ্ন করব যে আসলে সোশ্যাল ভ্যালুটা কি। দেখুন তো, আমরা বসাই দিচ্ছি, what is social value. Social ভ্যালুটা কি? আপনি যদি এটাকে প্লুরাল করেন তাহলে বলবেন what are the social value. আসলে সোশ্যাল ভ্যালু বলতে কি বোঝায়? ভ্যালুস বলতে আমি সামাজিক যে মূল্যবোধগুলো আছে ওভারঅল সেগুলোকে নির্দেশ করেছি। আমরা দেখব এখন হু দিয়ে আপনি কিভাবে এটাকে কানেক্ট করবেন। That means এই সোশ্যাল ভ্যালু যে আমি পড়তে যাচ্ছি, এই সোশ্যাল ভ্যালুর সাথে সম্পৃক্ত কারা? আমরাই তো, সমাজের সবাই তো। সোশ্যাল ভ্যালুটাকে আমরা কি করি, বহন করি না? যেমন ধরুন কথার কথা, আমি যে বড় একজন মানুষকে দেখে শ্রদ্ধা করি, এটা কিন্তু সোশ্যাল ভ্যালুর অংশ। দেখুন, এই যে আমার যে ভাষাগুলো, এই ভাষাগুলো ঠিক ইন্টারমিডিয়েট লেভেল এবং এর পরের যে ধাপ আছে, যারা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছেন বা বা এর পরের ধাপ আছে, তাদের জন্য বোধগম্য হতে পারে খুব সহজে। ব্যাপারটা হচ্ছে আমরা যে রেসপেক্ট করি, এটা কিন্তু একটা মূল্যবোধ, মানে যেটা আমাদের এই সমাজ থেকে আমরা শিখি, ধর্ম থেকে আমরা শিখি, বা একজন মানুষকে দেখা থেকে আমরা শিখি, রাইট? সিম্পলি তার মানে আমরা হু আর, that means আমরা বলতে পারি who are stake holder. Stake holder মানে মানে কারা মূলত এই সোশ্যাল ভ্যালু অ্যান্ড সোশ্যাল ভ্যালুকে আসলে ডিজার্ভ করে, সোশ্যাল ভ্যালুকে। হ্যাঁ, তাহলে আমি বলতে পারি যে সোশ্যাল ভ্যালুর স্টেক হোল্ডার কারা অফ সোশ্যাল ভ্যালু। দেখেন, বোঝার চেষ্টা করেন। এরপরে দেখুন ওয়াই, ওয়াইয়ের সাথে সবসময় ইম্পর্টেন্ট ব্যাপারটা যুক্ত করে দেবেন যে কেন সোশ্যাল ভ্যালু গুরুত্বপূর্ণ। Why are social value, social values, এইভাবে যে সোশ্যাল ভ্যালুস আর ইম্পর্টেন্ট। আচ্ছা, সোশ্যাল ভ্যালুস কেন আসলে গুরুত্বপূর্ণ? ওকে, এরপর আমরা দেখার চেষ্টা করি যে আসলে এটা ঠিক কোথায় কোথায় এই ব্যাপারটা আসলে প্রাসঙ্গিক, সোশ্যাল ভ্যালুর ব্যাপারটা। যেমন দেখুন, আপনি রাস্তায় বের হচ্ছেন, জাস্ট আপনি একটু রিয়েলাইজ করুন তো, আপনি রাস্তায় বের হলেন, আপনি সিম্পলি বললেন যে একজনকে সম্মান জানানো। আমি একটা প্রতিষ্ঠানে গিয়েছি, সেখানে একজনকে সম্মান দিয়ে কথা বলা, একজনকে সুযোগ করে দেওয়া, এটা সোশ্যাল ভ্যালুর অন্তর্ভুক্ত। একজনের প্রতি সহানুভূতি দেখানো, রাস্তায় একজনকে দেখলেন, সহানুভূতি দেখাইলেন। আপনি একজন অসহায় মানুষকে দেখলেন, সাহায্য করলেন, তাই না? আপনি কোনো একটা বিচারালয়ে গিয়েছেন, বিচার করতেছেন, সেখানে আপনি ন্যায়পরায়ণতা বজায় রাখলেন। আপনি কাউকে কিছু বন্টন করছেন, সেখানে আপনি ইকুয়ালিটি বজায় রাখলেন। এই এই এসব এসব জায়গায় আমরা সোশ্যাল ভ্যালুকে অ্যাপ্লাই করি, রাইট? তার মানে আমরা বলতে পারি যে why are Can we social values K apply করতে পারি? আচ্ছা, এইখানে ভার্বটা হবে অ্যাপ্লাই সোশ্যাল ভ্যালুস। কোথায় আমরা সোশ্যাল ভ্যালুসকে অ্যাপ্লাই করতে পারি, রাইট? তার মানে আপনি অনেকগুলো পয়েন্ট পয়েন্ট দিয়ে অনেকগুলো নাম দিয়ে দিতে পারবেন চাইলে। এটা দিয়ে তো আপনি বিশাল বড় কম্পোজিশন লিখে ফেলতে পারবেন। আচ্ছা, এরপরে আসলে এটা কিভাবে অ্যাপ্লিকেবল হবে বা আপনি মূলত কি রিকমেন্ড করবেন বা এই জাতীয় কিছু একটা, আপনি কি রিকমেন্ড করতে চান বা আরো যদি আপনি বিস্তারিত লিখতে চান আরো দিতে পারেন। দেখুন, আমি তো আহ ঠিক আছে, আমি বলে ফেললাম আমার কিছুটা জানা আছে, কিন্তু আপনি আপনি একইভাবে প্রশ্ন করুন, আপনার যে কোনো টপিককে আপনি এইভাবে প্রশ্ন করুন আর লিখতে থাকুন। আরো কিছু, ওই যে বললাম শুরুতে, মানুষ ফ্রিতে তেমন কিছু একটা নিতে চায় না, বাট এবার আমরা যেটা লক্ষ্য করলাম যে ইংরেজিতেই সবাই ফেল করেছে। ভাই ও বোন, সিনিয়র জুনিয়র, সমবয়সী, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলি। প্রকৃত অর্থেই আপনি ইংরেজিকে ন্যাচারালি যদি শিখতে চান, বুঝতে চান, উপলব্ধি করতে চান, তাহলে আমি আপনাকে বলবো ওই একটা প্যারাগ্রাফকে সেট করে একটা নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে ফেলে পঞ্চাশটা প্যারাগ্রাফ লেখা যায়, ওই বুদ্ধি থেকে বের হয়ে চলে আসুন। বরং আপনি একটা টপিককে ন্যাচারালি যে কোনো দিক থেকে যে কোনো টপিকে আসুক, দুই চার দশ লাইন আপনি যাতে সিম্পলি লিখতে পারেন সেই দক্ষতাটা অর্জন করুন। বুঝলেন? আপনাকে কোনো প্যারাগ্রাফ পড়তে হবে না, তবে প্যারাগ্রাফ, সম্ভাব্য প্যারাগ্রাফ সম্পর্কিত ওয়ার্ডস গুলোকে পড়তে হবে। যে এই যেমন ধরেন কথার কথা জাতীয়তা, এখন জাতীয়তা সম্পর্কিত লিখতে গেলে জাতীয়তা সম্পর্কিত ভোকাবুলারি প্রয়োজন, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ সম্পর্কিত কিছু ভোকাবুলারি প্রয়োজন। অন্তত আপনি ভোকাবুলারির সাথে সম্পৃক্ত হন আর লেখা নিজে নিজেই প্র্যাকটিস করুন। এই যে যে আমি বললাম এইভাবে অ্যাপ্লাই করুন। আহ নীতিবাক্য শোনায় লাভ নাই, চলুন আমরা লেখালেখি শুরু করে দিই। তাহলে প্রথমে আমরা কি লিখব? সোশ্যাল ভ্যালুটা কি আসলে, রাইট? এখন বলতে পারেন প্যারাগ্রাফ লিখলে এই প্রশ্ন দেওয়া যাবে না। প্রশ্ন আপনাকে দিতে বলি নাই, আপনি প্রশ্নটা মাথায় রাখুন, সেট করে রাখুন যে আপনি প্রথমে সোশ্যাল ভ্যালু সম্পর্কে অবগত হতে যাচ্ছেন। সোশ্যাল ভ্যালুর ব্যাপারটা কি? দেখুন, সোশ্যাল ভ্যালু হচ্ছে এমন কিছু নীতি আমাদের সমাজে যেগুলো আছে, আমাদের সমাজে যেগুলো ইতিমধ্যেই বিদ্যমান বিদ্যমান আছে, রাইট? আমরা সিম্পলি কি বলতে পারি যে সোশ্যাল ভ্যালু বলতে আমরা অনেকভাবে শুরু করতে পারি। সোশ্যাল ভ্যালু আমরা বললাম যে রিফার্স টু এইভাবে আ সেট অফ প্রিন্সিপাল, মানে কিছু আহ নীতি, মানে ন্যায় নীতির ন্যায় নীতির একটা সমষ্টি। আপনি যদি বলেন যে না, আমি আরো সহজভাবে বলবো, এত সুন্দর উত্তর দিতে পারবো না, সমস্যা নেই, আপনি সিম্পলি উত্তর দেন, আপনার যা মন চায় আপনি বলুন না। আপনি সোশ্যাল ভ্যালুকে এইভাবে না বলে আমি কয়েকভাবে দেখাই দেবো, জাস্ট আমি বলছি, আপনি এমনিতেই বলতে পারেন সেট অফ ভ্যালু। আপনার কাছে একটু জটিল মনে হচ্ছে, আপনি এটা কেটে দিলেন, যদি দিতে চান দিতে পারবেন। আচ্ছা, আমি বললাম সোশ্যাল ভ্যালু বলতে এরকম সাম কিছু প্রিন্সিপাল এবং স্ট্যান্ডার্ডকে নির্দেশ করে। এখন অনেকে বলতে পারেন এটা তো আপনি সেই বইয়ের ভাষা বলছেন, মোটেও বইয়ের ভাষা না। এইটা আপনি আপনি জাস্ট একটু চিন্তা করেন, আপনার যা মন চায় আমি তাই লিখতে বলেছি। আপনি জাস্ট বলবেন যে যেই ব্যাপারগুলো আমরা অনুসরণ করি, আপনি সিম্পলি বলতে পারেন যে যেই ব্যাপারগুলো we follow, আমরা সাধারণত অনুসরণ করি, আমরা অনুসরণ করি না এই, এই ব্যাপারগুলো অনুসরণ করি in our society, society the country. সাধারণত সোশ্যাল ভ্যালু ব্যাপারটা আমরা সোসাইটি দিয়েই করব। আচ্ছা, এখন আপনি চাইলে কিন্তু অন্যভাবে লিখতে পারেন। আপনি কিন্তু এই বাক্যটাকে এইভাবে লিখতে পারেন যে সোশ্যাল ভ্যালু, আপনি সিম্পলি বলতে পারেন মিন এরকম অর্থে। আচ্ছা, যদি আপনি সিঙ্গেল এন্টিটি হিসেবে নিয়ে নেন, সিঙ্গেল এন্টিটি, তাহলে আপনি এখানে রিফার ব্যবহার করলে হবে। আর যদি সোশ্যাল ভ্যালুকে আপনি প্লুরাল সেন্সে অনেকগুলো ভ্যালুকে নির্দেশ করেন, তাহলে আপনি প্লুরাল সেন্সে ভার্বটা জাস্ট রিফার দিবেন। আচ্ছা, এখন আপনি যখন মেইন বলতে সোশ্যাল ভ্যালু বলতে এটা বোঝায় বোঝায় যে কি, আহ, যে a set of standards and principle, যে এই প্রিন্সিপাল যা মূলত কি করে, আহ, উম, আমাদেরকে পথ দেখায়, আমাদেরকে গাইড করে, মেক আস গাইড, আমাদেরকে গাইড করে। আচ্ছা, এখন আপনার কাছে মনে হতে পারে এটি কি ঠিক আছে, আপনার হয় না, আপনি আরো কিছু অ্যাড করে দেন, তার মানে আমাদের গাইড করে, আহ, উম, ঠিক গাইড করে কোথায়, ইন our society, যেখানে দেখুন আমার যা মন চাইতেছে লিখতেছি, যেখানে আমরা বাস করি, we live together, যেখানে আমরা মিলেমিশে বাস করি, তাই না? ব্যাপারটা তো এরকমই, যেখানে আমরা মিলেমিশে বাস করি ঠিক সেই জায়গায় আমাদের গাইড করে, মানে আমাদের দেখায় কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা ইয়া করব। এখন দেখুন তো সোশ্যাল ভ্যালু ব্যাপারটা কি, তার মানে সোশ্যাল ভ্যালুর মধ্যে এই যে যে ব্যাপারগুলো আছে না, এই সবগুলো ব্যাপার আছে। সোশ্যাল ভ্যালু বলতে মোরালিটিকে নির্দেশ করে, সোশ্যাল ভ্যালু বলতে অনেস্টি, রেসপন্সিবিলিটি, সহানুভূতি, humanity, discipline, cooperation, courtesy, coexistence, benevolence, moral courage, এই ব্যাপারগুলো সোশ্যাল ভ্যালুর মধ্যে আছে। তার মানে কি, এখন আমরা এই যে যে সংজ্ঞাটা দিয়েছি না, এই সংজ্ঞার মধ্যে আমরা এক কাজ করব, সোশ্যাল ভ্যালুর আরো একটু যুক্ত করে দিব যে সোশ্যাল ভ্যালু আসলে ব্যাপারটা কি। দেখুন, মোরালিটি। আপনি বলতে পারেন এইরকম ভাবে দেয়ার আর মেনি, অনেকগুলো কি আছে, এলিমেন্টস আছে, দেয়ার আর মেনি এলিমেন্টস বলতে পারেন, অথবা আপনি ড্রাইভার্স বলতে পারেন, অনেকগুলো ড্রাইভার্স আছে সোশ্যাল ভ্যালুজের, বা আপনি এই অর্থে বলতে পারেন অনেকগুলো আমরা স্কোপ বলতে পারি, অনেকগুলো স্কোপস আছে, অথবা আপনি বলতে পারেন যে অনেকগুলো পিলার আছে। দেখুন এটা হচ্ছে <laughs> মানে কথার কথা যে pillars of social value, social value অনেকগুলো আছে। এরপর আপনি বললেন যে ইনক্লুডিং, যার মধ্যে রয়েছে হোয়াট, আপনি এইভাবে বললেন at first morality, honesty, sorry <laughs> just take it easy, honesty আছে, রেসপন্সিবিলিটি। আমি আপনাকে বলে দিচ্ছি এই সোশ্যাল ভ্যালু লিখলে আপনি দশ পেজ লিখতে পারবেন, বিশ্বাস হচ্ছে না? আমি জাস্ট এই বাক্যটা লিখছি, জাস্ট দেখার চেষ্টা করুন। মোরালিটি, এরপরে আমি বললাম কি রেসপেক্ট। আচ্ছা শুধু কি এগুলোই না, আরো অনেক আছে, রিলিজিয়াস প্র্যাকটিস আছে, ওয়ারিবের আপনি কিন্তু এটা বলতে পারেন যে টলারেন্স। এখন বলতে পারেন এত লিখবো, হ্যাঁ লিখেন না, এগুলো তো সোশ্যাল ভ্যালুর অন্তর্ভুক্ত। টলারেন্স মানে সহনশীলতা। তারপরে আপনি লেখেন এখানে আরো যা আছে, ইথিক্স, আচ্ছা টলারেন্স, কো এক্সিস্টেন্স মানে সহ অবস্থান, কো এক্সিস্টেন্স সহ অবস্থান। এরপরে কি মিউচুয়াল রেসপেক্ট মানে পারস্পরিক সম্পর্ক। তারপরে আহ আমরা বলতে পারি যে আপনার মিউচুয়াল বন্ডিং, আচ্ছা যেটাকে আমরা সোশ্যাল বন্ডিং বলে থাকি, সোশ্যাল বন্ডিং। এরপরে ডিগনিটি বজায় রাখা, ডিগনিটি আপনার যা জানা আছে তাই লিখুন না, আর যদি না জানা থাকে এখান থেকে শিখে দেখুন, আবার একটু আপনি আপনার ডিকশনারি বা মোবাইল সার্চ দিয়ে আপনি একটু দেখে নিতে পারেন, কিন্তু লিখবেন কিন্তু আপনার নিজের ভাষায়। তার মানে এই যে যে যতগুলো ব্যাপার আমি বললাম, আরো তো অনেক আছে, আমি তো সব লিখতে পারবো না, এখন তো সময়ের সুযোগ একটাও নাই। তার মানে এই যে যে ব্যাপারগুলো আছে সবগুলোই কি এই যে সোশ্যাল ভ্যালুজের অন্তর্ভুক্ত, হয় drivers, scopes of pillars, that means and, এবং শেষে আমরা একটা লিখে দিই যে অ্যান্ড ন্যাশনাল যেই ইয়াগুলো আছে, that means আমরা যেই পয়েন্টস গুলো, ন্যাশনাল যেই আপনার ফিগার গুলো আছে এদেরকে সম্মান জানানো, ন্যাশনাল যে ইস্যুগুলো আছে এই ব্যাপারগুলোকে সম্মান জানানো এই সোশ্যাল ভ্যালুর অন্তর্ভুক্ত। আচ্ছা এরপর আমরা লিখে দিলাম এই যে ধরেন আমরা বললাম যে ন্যাশনাল কি সং, আর আমরা যেটাকে অ্যানথেম বলে থাকি, হোয়াটএভার। এখন আমি কি করলাম, এই মোটামুটি একটা সোশ্যাল ভ্যালু একটা সংজ্ঞা দিলাম। এখন আমি কেন বলছি আপনি দশ পেজ লিখতে পারবেন? এখন আপনি দেখুন, আপনি একটা একটা করে এইটাকে একটা লিখবেন, দুই লাইন লিখবেন যে মোরালিটি ব্যাপারটা এরকম, মোরালিটি আমাদের সোশ্যাল ভ্যালুর অন্তর্ভুক্ত, অনেস্টি, মোরালিটি ব্যাপারটা কি, আপনি চুরি করবেন না, that means এটা চুরি করবেন না, এটা একটা মোরালিটি। আপনি অন্যকে কষ্ট দিবেন না, এটা একটা মোরালিটি। অনেস্টি, আপনি ব্যবসা করবেন ভালোভাবেই করবেন। রেসপন্সিবিলিটি, আপনার পরিবারের প্রতি দায়িত্ব আছে, মানুষ হিসেবে দেশের প্রতি দায়িত্ব হচ্ছে, আপনি একজন স্টুডেন্ট হিসেবে আপনার পড়াশোনা, রেসপেক্ট, আপনার বড় যারা আছে তাদেরকে সম্মান করবেন। টলারেন্স, আপনি যখন গণতান্ত্রিক আরেকজনের মানসিকতাকে যখন আপনি সহ্য করতে পারছেন, this is called tolerance. Ethic, ethical ব্যাপারগুলোকে, যেগুলো খারাপ খারাপ, যেগুলো ভালো ভালো, এই ব্যাপারগুলোকে নির্ণয় করা শিখবেন। কো এক্সিস্টেন্স, হিন্দু মুসলিম পাড়া প্রতিবেশী সবাই একসাথে থাকবো। মিউচুয়াল রেসপেক্ট, আমরা যে যে ধর্মেরই হই, যে যে ব্যাকগ্রাউন্ডেরই হই, নো প্রবলেম, আমরা একসাথে থাকবো। এই যে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ অবস্থান, যেটাকে আমরা হিউমিলিটি বলে থাকি, সহমর্মিতা, বা আমরা যেটাকে বলে থাকি সামাজিকতা, social bonding, dignity and national anthem song, এই সমস্ত ব্যাপারগুলো এই সোশ্যাল ভ্যালুর অন্তর্ভুক্ত। কেউ কেউ বলতে পারেন কি বক বক করছেন, কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, না বুঝতে পারলে জাস্ট টেক it easy, একটু দেরি করুন। Who are the stakeholders? Stakeholders আমরা, আমরা, আমরা কারা? আমি, আপনি, students, people, were you know companies. কোম্পানির কিন্তু সোশ্যাল ভ্যালু অবশ্যই থাকে। কিভাবে? কম একটা কোম্পানি কিন্তু সোশ্যাল ভ্যালুকে মেনটেন করতে পারে। সেটা হলো এই যে যে সমাজের এই ব্যাপারগুলো আছে, এই সব ব্যাপারগুলোকে মাথায় রেখেই তারা কিন্তু একজন শ্রমিককে নিয়োগ করতে পারে, একজন শ্রমিককে কাটা ছাঁটাই করতে পারে, বাদ দিতে পারে। যেমন আমি ব্যক্তি হিসেবে আমার সোশ্যাল ভ্যালু, আমি তো এই ব্যাপারগুলোকে বজায় রাখবোই। আবার একজন শিক্ষক, তার সোশ্যাল ভ্যালুটা কি আসলে? তার সোশ্যাল ভ্যালুটা মূলত কি? সে মূলত ইকুয়ালিটিটা বজায় রাখবে তার স্টুডেন্টদের মধ্যে। একজন আইনজীবীর সোশ্যাল ভ্যালু কি? একজন আইনজীবীর মানে দায়িত্ব, এই যে দায়িত্বের ব্যাপারটা। এখন এইভাবে আপনি কয়েকটা নাম বলেন। এরপরে এই সোশ্যাল ভ্যালুটা কেন গুরুত্বপূর্ণ? Why are you know social value important? Why social value are important? এটা মূল গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ হলো মানুষত্ব সৃষ্টি করা। মানুষত্ব না, একটু উচ্চারণটা হবে মনুষ্যত্ব সৃষ্টি করা। Definitely that means it is inner side, it is a practice. এই সোশ্যাল ভ্যালু তো আমাদের কালচারেরই একটা অংশ, ধর্মেরই একটা অংশ। আমরা যা যে যে যা ধর্ম পালন করি সেখান থেকে তো উঠে আসা ব্যাপারগুলো। এই যে যে কালচার, এই কালচারকে বজায় রাখা, এই কালচারকে আমাদের মধ্যে নিহিত রাখা। আমি লিখতে পারলাম না, এখন সময় সুযোগ নাই। আপনি, আমি যেটা বলি আপনি সেটাকে জাস্ট একটু কনভার্ট করার চেষ্টা করবেন। আপনার যে অ্যাকুরেট হতে হবে আমি কিন্তু সেটা বলছি না।
আপনি জাস্ট চেষ্টা করেন এই সম্পর্কে দুই চার পৃষ্ঠা লেখার, দুই চার লাইন লেখার। আপনাকে বলছেন অ্যাকুরেট হতে হবে, যদি অ্যাকুরেট হতেই হয় এই চিন্তা ভাবনা করে লেখেন, তাহলে আপনি আজকে থেকে লেখা বাদ দেন, কারণ আপনি লিখতে পারবেন না। আপনি লিখবেন, আপনার ভুল হবে, আবার শুধরাবেন, আবার লিখবেন, আবার শুধরাবেন, আবার লিখবেন, আবারও ভালো করবেন। আস্তে আস্তে সত্যিকার অর্থে আপনি লেখা লিখতে পারবেন। সোশ্যাল ভ্যালু কেন গুরুত্বপূর্ণ? শিশুদেরকে তাদের বিকাশ ঘটানোর জন্য, that means আমরা বলতে continuous development towards uh, children and uh, you know for next generation. That world though we are facing right now, social degradation, that means সামাজিক অধপতন। Why? Due to excessive use of social media. Okay, it is not like social media. <laughs> That means it's social media R social values এক বিষয় নয়। তার মানে কি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই ব্যাপারগুলোর অনেকটা ডিসিফারেন্স হয়ে যাচ্ছে, উধাও হয়ে যাচ্ছে, টলারেন্স নাই, কিন্তু এটি কিন্তু সোশ্যাল ভ্যালুর অন্তর্ভুক্ত। কোএক্সিস্টেন্স নাই, আছে আছে, ব্যতিক্রম তো থাকবেই কিছু জায়গায়, সব জায়গায় না। পরিবার। এখন আপনি কিন্তু এখানে একটু ইয়া করতে পারেন, মানে এখানে একটু ক্রিটিসাইজ করতে পারেন যে কেন সোশ্যাল ভ্যালুটা নাই, কেন সোশ্যাল বন্ডিংটা সোশ্যাল বন্ডিংটা আমাদের শেষ হয়ে যাচ্ছে, জানি টেকনোলজির কারণে। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ এই ব্যাপারটা বজায় রাখলে আলটিমেটলি আমরা মনুষ্যত্ব সৃষ্টি করতে পারবো মানুষের মাঝে, আর সেই মনুষ্যত্বই আমাদের অপরাধ প্রবণতা থেকে রক্ষা করবে। আমরা মিলেমিশে থাকতে পারবো সকল ধর্মের সকল ব্যাকগ্রাউন্ডের মানুষ। আজ এ পর্যন্তই। যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আরেকটি ব্যাপার, one shot video, take it easy. কেউ কেউ বলেন আমি যেন ভিডিও আরো এডিট করি, এটা ওটা, আমাকে অনেক বেশি পরামর্শ দেন। দয়া করে আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে ওয়ান শুট ভিডিও, দয়া করে আমি কাটছাট করার তেমন সময় ও সুযোগ পাই না। যদি আরো ভালো আরো ভালো উন্নত ভিডিও পেতে চান অন্য কারো ভিডিও দেখবেন, বাট একেবারে ডাইরেক্টলি আমাকে এটা করতেই হবে ওটা করতেই হবে এইভাবে কেউ আমাকে পরামর্শ দিবেন না। আমি আপনাদের ওই পরামর্শ কানে তুলি না, আমার মতো আমি করে চেষ্টা করি যতটুকু সম্ভব তাই করি। তবে সেই স্লোগানে আবারও ফিরে যাই, প্রতিদিন ইংরেজি লিখি, যা মন চায় তাই লিখি, তবে টপিক সিলেক্ট করি। আজ এই পর্যন্তই, আশা করছি আপনারা ভালো করবেন। আর যারা এবছর এইচএসসি পরীক্ষায় ফেল করেছেন তাদের জন্য একটি সংবাদ, আমি আপনাদের জন্য একেবারে ফ্রি, টোটালি ফ্রি কোর্স চালু করতে যাচ্ছি, যেখানে একেবারে একদম ফ্রি হলে খারাপ দেখায়, সেখানে একটু দায়বদ্ধতা থাকতে প্রয়োজন আছে যে সবার উদ্দেশ্যেই সবাই যেন দারুণভাবে আপনাদের যে প্রয়োজন প্রয়োজনটাকে মেটাতে পারেন, ন্যাচারালি ইংরেজি লিখতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। আহ ও যেটা আমি সম্পূর্ণ করলাম না, ন্যাচারালি যাতে ইংরেজি লিখতে পারেন সেই ব্যাপারে আমরা একটা সেশন চালু করতে যাচ্ছি। আজ এই পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস।